মধ্যমগ্রামের ইলেকট্রিক স্কুটার শোরুমে অগ্নিকাণ্ড। যশোর রোডের ওপরে এই স্কুটির শোরুমে, সেই শোরুমেই আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ছুটোছুটি লেগে যায় এলাকায়। জাতীয় সড়কের ধারে এমন অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায়। ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মধ্যমগ্রাম থানার পুলিশ সহ দমকলের একটি ইঞ্জিন। একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে শোরুমের ভেতরে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা সঠিক না জানা গেলেও প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা। ভেতরে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও কেন ঘটনার সাথে সাথে তা ব্যবহার করা গেল না, উঠছে প্রশ্ন। তবে হতাহতের কোনো খবর আপাতত নেই। এই ঘটনায় জাতীয় সড়ক ১২-তে ব্যাপক যানজট তৈরি হয়। দমকল আধিকারিক জানান, এই মুহূর্তে কিভাবে আগুন লেগেছে তা বলা সম্ভব হবে না। তবে শোরুমে থাকা ইলেকট্রিক বাইক সহ সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়।
বোঝা গেল?
আগুন লাগলো কেউ না, আমরা অফিসে ছিলাম, হঠাৎ একজন মেসেঞ্জার গেল, গিয়ে বললো যে এরকম একটা এই লোকেশানে একটা ফায়ার হয়েছে ইলেকট্রিক বাইকের শোরুমে। ইন the meantime সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে আসি। মধ্যমগ্রামতে একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে মোটামুটি দুই দিক থেকেই আমি এন্ট্রি নিই। নেওয়ার পরে আগুন তো আর মোটামুটি নেই, আগুন নিয়ন্ত্রণে চলে গেছে।
কিভাবে লাগলো কিছু বোঝা গেল?
না, সেটা কীভাবে লাগলো এখনও কিছু বোঝা যাচ্ছে না। আমি যখন এসেছি তখন প্রচণ্ড স্মোক এবং কিছুই দেখা যাচ্ছিল না।
ভিতরে কোনো অগ্নি নির্বাপক কিছু ছিল?
না, আমি এখনও কিছু দেখতে পাইনি। কিছু ফায়ার এক্সটিংগুইশার আছে এই পাশের, ওইটা থেকে একটা জল চেয়েছি একটা হসপিটাল থেকে, ওরা দিয়ে দিচ্ছে আমার গাড়িটাকে।
বাকিটা কি তদন্ত হলে বেরোবে?
বাকিটা পরে দেখা যাক কী হয়, বলতে পারবো না এই মুহূর্তে।
শর্ট সার্কিট কিছু হয়েছে কিনা এরকম?
আমি
ভেতরে যা ছিল সমস্তটাই তো পুড়েছে।
মোটামুটি যা ইলেকট্রিক বাইক ছিল সবই মোটামুটি মোর পোর্শন গেছে।
আপনার নাম আর
Subhashis Nath, officer in charge, Madhyamgram fire station.
Thank you.
উপরে যে থাকবে ধোঁয়ায় মরে যাবে।
এই রে, আরো জোরে ধোঁয়া বেরোচ্ছে রে, ইস তাড়াতাড়ি বের।
এখন fire brigade কে ফোন করে নি, এদিকে সামনেই তো
এই আর এই fire brigade আসছে না, দুটো হসপিটাল দুটোই বেড়ায় পেশেন্ট বেরোচ্ছে।
বাইক নিয়ে চলে গিয়ে।
এটা হসপিটাল তো নাকি নার্সিংহোম নাকি?
হ্যাঁ
এটা ওই বাইক আছে না, ব্যাটারি বাইক, ওই শুরু
হ্যাঁ, ব্যাটারি ধরছে তো, ব্যাটারি না, ব্যাটারি কালো ধোঁয়া বেরোচ্ছে। হসপিটাল না।
এই
হসপিটালটা কোথায়? হসপিটালটা পাশে?
হসপিটাল ওই তো, ওইটা হসপিটাল ওইটা।
হ্যাঁ, যা শালা রে, হসপিটালের পেশেন্ট বার করে ফেলতে হবে। ও কালো ধোঁয়া তো মরে যাবে বাবা। ওই তো আগুন লেগেছে নিচে।
শোরুম, শোরুম তো।
আপনি কি পড়ে গেছেন দিদি? না না, ওই দেখ দেখ, fire brigade আসছে বলতে। কি অবস্থা।